আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও না বেশ ভালোই আছি। তো তোমরা তো বুঝতেই পেরেছো আমি কতদিন পর আজকে একটা ব্লগ শ্যুট করলাম, তাও মনে খুব আনন্দ নিয়ে, কারণ তার এর আগে একটা ব্লগ দিয়েছিলাম, তো তোমরা তো যারা যারা দেখেছো তারা তো বুঝতেই পেরেছিলাম যে কেন আমি এতদিন ধরে ব্লগ শ্যুট করিনি। তো আমার অনেক প্রবলেম ছিল ওর জন্য। তো সকালে কিন্তু বাসি সমস্ত কাজ মানে শেষ হয়ে গেছে আর কি। আর এটা যে যখন আমরা চা খেলাম, চা খাওয়ার পর থেকে আর কি যে বাসনটা বের হয়েছে, রুটি করেছিলাম সকালবেলা, তো সেই বাসনগুলো এখন ভাবলাম কি মেজে নেই। যখন আর এত বৃষ্টি হচ্ছে সকাল মানে দুই তিন দিন ধরে, আর এখন রাত্রেবেলা যে আমি ভয়েসটা দিচ্ছি না, এখনও কিন্তু মুষলধারা বৃষ্টি হচ্ছে। তো তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও। আর এই যে মানে বাসি কাজ আর কি করছি, মানে যে পুচকুসোনার কাপড়গুলো রাত্রে হিসু করেছে, আর দেখবা এখন না মানে বৃষ্টি হচ্ছে তো এখন একটু বেশি কাপড়টা বের হবে আর কি। আর আমি বাড়ির থেকে এসে কিন্তু সম্পূর্ণ ঘর একদম ডিপ ক্লিন করে নিয়েছি, আর সব ধোয়াধুয়ি হয়ে গিয়েছে, আর শুধু মানে অল্প কিছু ধোয়ার বাকি ছিল। তো আর কি করা যায়, তো এই যে বৃষ্টি নেমে পড়েছে, তাও তো বৃষ্টির মধ্যে ধোয়া কাচা করতেই হবে, কারণ এই যে পুচকুসোনা ছোটো বাচ্চা থাকলে তো ধুতেই লাগে, তোমরা তো জানোই সেটা। তো ওদিকে সমস্ত কাজ বাজ করে নিয়ে আর কি এই যে এখন এদিকে মানে ঝাড়াঝাড়িটা করছি। এখানে যে বাসনটা মানে মেজে নিলাম তো ওর জন্য। আর দেখো কি জোরে বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো অসুবিধা হচ্ছে তোমাদের শুনতে হয়তো, তো প্লিজ একটু মানিয়ে নিও। তো এই দেখো, আর এই জায়গাটার মধ্যে না জলটা জমেই থাকে, তো এটা একটা ওই যে মানে কি বলে মানে জল যাওয়ার মতন ড্রেন করেই দিয়েছে, তার সত্ত্বেও না জলটা এখানে জমেই থাকে। আর পুচকুসোনাকে দেখো কি সুন্দর দোলনাটার মধ্যে ও কিন্তু এখন দোলে, আর ওর মোবাইলটা কিন্তু ওর পাপার কাছে এখন। আর আমাদের যে মোবাইলটা ছিল আগের মোবাইলটা, আর তোমাদের মানে দাদা ভাইয়ের মানে আমার হাজব্যান্ডের মোবাইলটা, সেই মোবাইলটাও দিয়ে তারপরে আর কিছু মানে টাকা দিয়ে তারপরে এই মোবাইলটা কেনা হয়েছে। তো এই মোবাইলটা তো কি বলবো, এত ভালো এত ভালো ক্যামেরা, তোমরা তো দেখে হয়তো বুঝতেই পারছো। তো খুব কষ্ট করে আর কি মোবাইলটা কেনা হলো এতদিন পর। আর এতদিন ধরে আমি ব্লগ দিতে পারছিলাম না, খুব মানে প্রবলেমেও ছিলাম, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারছিলাম না, তো এর জন্য। আর মোবাইলটার নাম হচ্ছে ভিভো থার্টি, তো খুব ভালো ক্যামেরা, খুবই ভালো মানে খুবই ভালো। তো দেখতেই পারছো কত সুন্দর ক্যামেরাটা মানে হচ্ছে আর কি। আর এদিকে ভাজি কাটতে কাটতে দেখো আমার জানটা কি সুন্দর করে না দোলনাটার মধ্যেই ঘুমিয়ে পড়েছে। তারপরে তো ওকে উঠালাম যে বাবা উঠো, চলো বিছনার মধ্যে ঘুম পাড়িয়ে দিই। তারপরে ওকে বিছনার মধ্যে নিয়ে যায় আর কি ঘুম পাড়িয়ে দিলাম। এখানে না বেল সিস্টেম আছে দোলনাটা, তো দোলনাটা বেল সিস্টেম লাগালে আর কি পড়বে না, তা ভাবলাম না এত রিস্ক নিয়ে দোলনার মধ্যে রাখবো না, ওকে রেখে দিলাম আর কি।
আর ওই দোলনাটা কিন্তু আমার বাবা দিয়েছে, তো সব বাচ্চার জন্যই মানে দোলনাটা কিনেছে আর কি বাবা। তো আমারটা আমি নিয়ে এসেছি পুচকুসোনার জন্য এখানে, আর দিদিদের বাচ্চাদের জন্যও কিনেছে, বৌদির বাচ্চাদের জন্যও কিনেছে, সবার জন্য বাবা কিনে রেখেছে। তো দিনহাটার থেকে নিয়ে আসা হয়েছিল। আর আমি তো বাড়ির থেকে গিয়েও আবার দিনহাটা গিয়েছিলাম, সেই ব্লগটাও তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম। আর দেখো তোমাদের সাথে কিন্তু এখন আমি মোবাইলটাও শেয়ার করলাম। তো ওই যে বললাম না ভি থার্টিন, তো মোবাইলটা খুবই ভালো, বলে লাভ নেই, খুবই ভালো। তো কী কী রান্না করছি চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই যে রান্নার মধ্যে আছে আজকে তোমার হচ্ছে, ওটার নাম জানি না কি চিচিঙ্গা বলে না কি আমি জানি না সত্যি যেটা। আর এই যে মুগ ডাল দিয়ে মানে হাজব্যান্ডকে ফোন করলাম, তা বললো কি আজকে না ওই চিচিঙ্গাটা একটু মুগ ডাল দিয়ে করো, তা আমি করলাম, তো খেতে ভালোই লেগেছে। আর ডিমের অমলেট করলাম, আর ওই যে প্রেশার কুকারে ডাল করেছি। তো এগুলার আজকে আর কি রান্নাবাড়ি হবে। আর বাবার বাবার বাড়িতে তো এত মানে কি বলবো মাছ মাংস খেয়েছি না, আর এখন খেতে ইচ্ছা করছে না। তো ভাবলাম এত মানে নিরামিষে কয়েকদিন খাই, তারপরে দেখা যাবে না। হুম তো এই যে এখন এই ভাজিটা এভাবে করে নিচ্ছি, আর পরে আর কি দিয়ে দিব হচ্ছে মুগ ডালটা। তো ভাজিটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ ভাবলাম কি কাজগুলো সেরে নেই, কারণ ওই যে ছেলে ঘুমিয়ে আছে, ধামাধাম করলে মানে তাড়াতাড়ি করলে আর কি আমারই ভালো, তো ওর জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর এই যে এই যে চিপানোর ইসেটা না, ঘর মোছারটা পুচকুসোনা আর কি নষ্ট করে দিয়েছে জানো তো, তো ওর জন্য আর কি হাত দিয়ে চিপতে লাগে। আর এই যে এখন ঘর দুয়ার মুছে নিচ্ছি, ততক্ষণে ভাজিটা হতে থাক, ততক্ষণে আমি এই কাজগুলো কমপ্লিট করে নিই। তো কাজ করতে করতে তোমাদের সাথে আর একটা দুঃখের কথা শেয়ার করব। তো যেদিন আমি মোবাইলটি কিনেছি সেদিন তো আর কোনো ব্লগ করিনি। তারপরে আমি মানে আমার চ্যানেলটা খোলার পরে মানে আইডিটা আর কি লগ ইন করার পরে তারপরে তো দেখলাম যে মিতু দিদি, যে মিতু কাহানি নামে আছে আর কি, আমি পোস্টও দিয়ে দিয়েছি, রাত্রিবেলা পোস্ট দিয়ে দিয়েছি। আর রাত্রিবেলায় তো আমি ভয়েসটা দিচ্ছি, তো মানে এর আগে পোস্ট দিয়ে তারপরে ভয়েসটা দিচ্ছি। তো ওই দিদিকে প্লিজ বন্ধুরা, যে যেখান থেকে পারো দশ টাকা হোক বিশ টাকা, যে যেমন সামর্থ্য অনুযায়ী প্লিজ দিদিকে হেল্প করো। তোমাদের হেল্পের মানে আমরা একটু হেল্প করতে পারবো। তো দাদা ভাই তো আর না ফেরার দেশে চলে গিয়েছে, তো এখন হেল্প করলে আর কি ওর যতটুকু কাজ আছে তো কাজটাও করতে পারবে আর কি। আর দিদির ওখানে মানে কি বলবো, দিদিকে দেখার মতন কোনো লোক নাই। দিদি ভাড়া বাড়িতে থাকে, তার মধ্যে ওর ছেলে একটা যে আছে সেও নাকি হ্যান্ডিক্যাপ, মানে দেখেছি সেও হ্যান্ডিক্যাপ। খুব দিদির কষ্ট, তো কি বলবো। আর স্বামী না থাকলে তো জানোই কী অবস্থাটা হবে, মানে হয় আর কি। তো একটু প্লিজ যারা একটু পারো তারা একটু প্লিজ একটু যতটুকুই পারো একটু হেল্প করে দিও দিদিকে, তো এটাই বলার ছিল। আর আমি ওই যে ওখানেই তোমার আমার কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি গুগল পের নাম্বার দিদির, তো প্লিজ যারা পারো যতটুকুই পারো দিদিকে একটু হেল্প করো, তোমাদের হেল্পে অনেক মানে এসে হবে। প্লিজ একটু হেল্প করে দিও দিদিকে, তোমাদের কাছে আর কি রিকোয়েস্ট করছি যে যতটুকুই পারো হেল্প করো।
আর দাদা যেখানেই থাক ভালো থাক। তো তোমরা একটু হেল্প করে দিও, এটাই বললাম। আর কেউ কোনো মাইন্ডে নিও না বন্ধুরা, যে যতটুকু পারো সে ততটুকু দিয়ে তাকে হেল্প করো, একটু চেষ্টা করো একটু। তো দেখো অনেক কাজ বাকি আছে দিদিদের, তোমরা তো বুঝতেই পারছো। আর দিদি শ্বশুরবাড়িতেও থাকে না, শ্বশুরবাড়িতেও মানে কেউ দিদিকে আর কি দেখার মতো নাই। আর দিদি এখন মানে ভাড়া বাড়িতেই আছে, খুব কষ্ট করেই আছে। তো দেখো আমি কিন্তু কাজ বাজ করে নিলাম, সমস্ত কাজ কমপ্লিট আমার মানে ঘরের। এখন আমি জলও নিয়ে আসলাম খাওয়ার জন্য, পুচকুসোনা ঘুমিয়ে আছে, তো ফটাফট করে নিচ্ছি। আর সকাল থেকে যে এত মুষলধারা বৃষ্টি না, তো ওর জন্য কি করলাম বলো তো, যে সকালবেলা না জল আনি নাই, বেকার গাটা ভিজে যাবে। তো ওর জন্য এখন স্নানের আগে ভাবলাম কি জলটা নিয়ে এসে তারপরে স্নান করব। আর এদিকে কিন্তু সমস্ত কাজবাজ হয়েই গিয়েছে, তোমরা তো দেখলাই। এখন শুধু বাইরের এই যে কাপড় জামাগুলো ধুয়ে আর কি স্নান করব। আর এই জায়গাটা একটু মানে ঝাড়ু দিব। আর এই জায়গাটা আমি যতই ঝাড়ু দিই না কেন, কারণ এই যে জল, বৃষ্টির জলটা উপর থেকে গড়ে গড়ে এসে এই জায়গাটার মধ্যে এসে হয়ে যায়। তো এই জায়গাটার মধ্যে এখন কাপড়গুলো ভালো করে ধুয়ে আর কি মেলবো। তো মেলারও তো জায়গা নেই, এই যে বৃষ্টি পড়ছে, তো এই যে বারান্দার মতো আর কি যে সিঁড়িটার ওখানটায় যে একটা তার আছে, সেই তারের মধ্যে জাস্ট খালি ঝুলিয়ে রেখে দেবো। আর কালকে তোমার হচ্ছে যদি রৌদ্র উঠে তাহলে তো রৌদ্রই দিব, আর না হলে তো রাত্রেবেলা ফ্যানের হাওয়ার মধ্যে দিয়ে দিব। দিব দিয়ে দিব বলছি কি, দিয়ে দিয়েছি আমি তো রাত্রে ভয়েসটা দিচ্ছি। তো ওই ঘরে ফ্যান চালু করে, মানে ছোটো রুমে ফ্যান চালু করে রেখে দিয়েছি, আর ওখানে কিন্তু হাওয়া খাচ্ছে আর কি কাপড়গুলো। তো আশা করছি শুকিয়ে যাবে। তো দেখি যতটুকু শুকানো সে শুকবে, আর না শুকলে নাই। না শুকলে এই যে যদি রোদ্র উঠে তাহলে রোদ্রুতে দিব, আর না শুকলে ওভাবেই থেকে যাবে। আর এভাবে থাকতে থাকতে না কাপড়গুলো নষ্ট হয়ে যায়, মানে তিলা তিলা মানে ধরে যায় আর কি কাপড়গুলাতে। তো দেখো বৃষ্টির দিন মনে হয় কতটা যে কাজ বেরিয়েছে কি বলবো। আর এই পাপোশগুলোতে না ইঁদুর কেটে কি অবস্থা করেছে। আর জানো তো আমি তো বাড়ি গিয়েছি, আর বাড়ির থেকে এসে সমস্ত তো ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়েছে। তোমাদের সাথে তো সেরকম কোনো ব্লগ আমি শেয়ার করতে পারিনি আমার মোবাইলটার জন্য, মোবাইলটা তো নষ্ট ছিল, তোমরা তো বুঝতেই পেরেছিলা। তো তারপরে আমি বাড়ির থেকে এসে ঘর ঝাড়ু করার সময় পুচকুসোনার যে খেতাগুলো ছিল মা দিয়েছে আর কি, বড় খেতা একটা সুতির কি সুন্দর খেতাটা পুচকুসোনাকে গায়ে দেওয়ার জন্য, কিন্তু ওই খেতাটা কী করেছে জানো, ইঁদুরে কেটে একদম শেষ করে দিয়েছে। আর এখানে এখন কাপড়গুলো ধুয়ে মেলে দিচ্ছি। আর আমার মোবাইলটার কথা কি বলবো তোমাদের, আমি বাড়িতে কিন্তু মোবাইলটা ঠিক করেছিলাম জানো তো বন্ধুরা, তো ঠিক মানে ঠিক করেছি ডিসপ্লেটা, তারপরেও মোবাইলটা আমার নষ্ট হয়ে গিয়েছে। ডিসপ্লেটা আমাকে নকলি লাগিয়ে দিয়েছিল, মানে আমি বলেছিলাম একটু ভালো কোয়ালিটির মধ্যে লাগিয়ে দিতে, তো আমাকে এত খারাপ কোয়ালিটি লাগিয়ে দিয়েছে না, সে কি বলবো আর, তার হয়তো ভালো হবে না, আমাকে এরকম ধোকা দিয়েছে। আমার টাকাটা তো জলে ফেলেছে ফেলেছে, তার মধ্যে মোবাইলটা আমি আর কোনো কাজ হয় হচ্ছিলো না, তো আমি ভিডিও দিতেও খুব কষ্ট হচ্ছিলো, তো ওর জন্য আমি আর ভিডিও করতে পারিনি, আর তোমাদের সাথে তেমন কোনো কিছু শেয়ারও করতে পারিনি। তো ওর জন্য এখন আমি মানে বাধ্যমূলক হয়ে একটা মোবাইল কিনেছি। তারপরে এখন তোমাদের সাথে কন্টিনিউ থাকার চেষ্টা করব আর কন্টিনিউ তোমাদের ব্লগ দেখার চেষ্টা করব। আর প্লিজ বন্ধুরা, যে যেখান থেকে দেখছো তোমরা একটু কমেন্ট করে দিও আর কোথার থেকে দেখছো আর কেমন লাগছে, আর এই ভিডিও মানে এই মোবাইল দিয়ে ভিডিওটা যে করছি কেমন পরিষ্কার হয়েছে না হয়েছে আর মোবাইলটা কেমন, তো তোমরা একটু প্লিজ জানিও। এটাই তোমাদের কাছে অনুরোধ আমার কাছে আর কি, যে জানার আমার খুব দরকার যে মোবাইলটার ক্যামেরাটা কেমন আছে না আছে, তো এটাই বলবো, একটু আমাকে জানিয়ে দিও, তাহলে একটু মানে মনটা আমার আনন্দিত হবে যে যাক তোমরা একটু আমাকে মানে বলবা যে ভালো বা খারাপ, কোনো ভালো মন্দ তো একটু বলো যে আগের থেকে ভিডিওটা আমার ভালো হচ্ছে কি হচ্ছে না, মানে ব্লগটা বা তোমার হচ্ছে মোবাইলটার ক্যামেরাটা ভালো আছে কি না, একটু জানার আমার দরকার খুব আছে। দেখো এই জায়গাটা এখন আমি ভালো করে ঝাড়ু করে নিচ্ছি। আর এই যে এই গাছটা না, গাছটার থেকে অনেক মাটি বের হচ্ছে, জল পড়েছিল। পুদিনার গাছগুলো দেখো তোমাদের দাদাভাই কী অবস্থা করে দিয়েছে, একদম কেটে কুটে ছেটে কী অবস্থা করেছে। তার মধ্যে তো ঘরের মধ্যে মানে টোটোর ঘরের মধ্যে আরও দুইটা গাছ আছে, ওই দুইটা লেবুর গাছগুলো ওগুলো বের করাই হয় নাই এখনও পর্যন্ত, জানি না কবে বের করে। তো ওদিকে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এখন আমি এদিকে স্নান করে একবারে চলে আসলাম। আর মাথাটা ভিজাই নেই, কারণ বৃষ্টির জলে এত টুপটুপ মানে ভিজেই গিয়েছি হালকা হালকা। আর ভাবলাম কি আর জল দিব না, এমনি তো শুকাবে না, আর ফ্যানের হাওয়ায় তো থাকতে পারবো না, এক তো ঠান্ডা লাগছে, পুচকু সোনারও ঠান্ডা লেগে গেছে, ওর জন্য ভাবলাম কি না। আর চুলগুলোর ভালো করে যত্ন নেওয়া হচ্ছে না, কয়েক বছর হয়ে গেল পুচকু সোনা যখন থেকে পেটে আসছে তার আগের থেকে আমি মাথায় মানে হেনা করি না, তো অনেক চুলের চুল উঠে গিয়েছে আমার আর কি। তো পুচকু সোনা যখন বড় হবে তখন আমি আর কি চুলটার একটু ভালো করে যত্ন নিতে পারবো। দেখো কতগুলো চুল জমা হয়ে যাচ্ছে আর কি। তো ক্রিম ট্রিম লাগিয়ে নিলাম, মাথা টাথা একটু ঝাড়িয়ে নিলাম। আর দেখো ক্রিমটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো, জোভিসের ক্রিম, সানস্ক্রিন খুব ভালো। আর এদিকে এখন আমি তো রেডি হয়ে গেলাম, এখন আমার জানটাকে একটু রেডি করে নিই। ও তো ঘুম থেকে উঠলো একটু কেবলমাত্র। আর দেখো আমার স্নান করার আগেই কিন্তু উঠে গিয়েছে, ওকে নিয়েই আর কি কিছু কিছু কাজ করলাম। আর দেখো না আমি ক্রিম ওকে মানে বের করছি, তার উপর থেকে ও বলছে দাও দাও। তারপরে ওকে বললাম কি ঠিক আছে তাহলে তুমিও লাগাও, আমি তারপরে ওকে লাগিয়ে দিলাম, আমিও একটু লাগিয়ে মানে লাগিয়ে দিলাম ওকে। আর ওকে দিলাম একটু হাতে, ও একটু ডলাডলি করলো আর কি। আর না খুব ওর জেদ হয়েছে জানো তো বন্ধুরা, কেন যে এত জেদ হয়েছে কিছু বুঝতে পারছি না, খালি চিড়চিড়া পান। আর তার মধ্যে ওর বুকের মধ্যে এত কফ জমেছে, ওর জন্য নাকি আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু খুব মানে দুষ্ট হয়েছে, মানে যেটা লাগবে তো লাগবে। এখনই তোমরা দেখবা কেমন করে ও কান্নাটা করে। হ্যাঁ এই দেখো সব তো ফেলে দিল।
তারপরে এখন আমি এগুলো সব উঠিয়ে নিয়ে যাব না, তারপরে দেখবা ওর কান্নাটা, ও যে এত কান্না করে কি বলবো, বললাম না ভাল লাগছে না, এত কান্না করছে আমার ছেলেটা। মানে দিনকার দিন না খুব খুব মানে দুষ্টু হয়ে যাচ্ছে, যত বড় হচ্ছে অত। তো সবাই বলে নাকি এরকম সময় আর কি দুষ্টু করে। এত সর্দি লেগেছে দেখতেছো, মানে ও হাঁচি একটা দিয়েই দিল। এই দেখো ও আমি জিনিসগুলো যে উঠিয়ে রাখছি, তো দেখো কেমন কান্না করছে, ওই দেখো। আর ধুতি পরিয়ে দিয়েছি, সব জামা প্যান্ট ভেজা, তার মধ্যে কত কত প্যান্ট না একদম ইঁদুর কেটে কী অবস্থা করে রেখেছে। তো আমি এই যে ভাত বেড়ে নিলাম, এখন আমরা ভাত খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে না আমি একদম ঘুমিয়ে পড়ি। তারপরে একবারে সন্ধ্যাবেলা উঠি, হাজবেন্ড তখন আর কি সন্ধ্যাবেলা নিয়ে আসে সিংড়া, তো সিংড়াও খাই। আর আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিলাম। আর হাজবেন্ড একটু দেরি করে আসবে, আমি ওর জন্য খেয়ে নিয়েছি, আমার না প্রচুর খিদা পেয়েছিল। তো হাজবেন্ডকে বললাম, তো বললো কি তুমি খেয়ে নাও, তারপরে আমি আসছি। তো এখন সন্ধ্যাবেলা চা নিয়ে মানে সিংড়া নিয়ে আসলো, তারপরে এখন দুজন মিলে চা খাবো। আর পুচকু সোনার তো অত্যাচার আছেই। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের জন্য টাটা।